আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে শুটকি পাতুরি করতে হয়। প্রথমে আমরা পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি 3-4টা পেঁয়াজ কুচি, 2-1টা মরিচ কুচি। খেয়াল রাখবেন শুটকি পাতুরিতে কিন্তু একটু বেশি করে পেঁয়াজ মরিচ দিতে হবে এবং রসুন একটু বাড়িয়ে দিতে হবে। পেঁয়াজ একটু বাদামি রঙের হয়ে এলে সেখানে আমরা রসুন বাটা দিয়ে দেব। আর খেয়াল রাখবেন শুটকি পাতুরির মধ্যে আমরা বেশি পরিমাণে কাঁচামরিচ দেবো না, দিলে মজা লাগবে না, বেশি লাল মরিচ দেওয়া হবে আর কি। দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন একটু বাড়িয়ে দিব যেহেতু শুটকি, যাতে মজা হয়, থকথকে হয় এজন্য। রসুনগুলোকে একটু ভেজে তারপরে হলুদ মরিচ দিয়ে দিব। হলুদ দিয়ে দিচ্ছি আধা চা চামচের একটু বেশি। হলুদ দেওয়ার পর একটু সামান্য পানি দিয়ে নিয়েছি। মরিচ গুঁড়িয়ে দিচ্ছি 1 চা চামচের মতোই হবে, 1 চা চামচের বেশি হবে না এখানে। এখন আমরা দেখবো কালারটা ঠিকঠাক মতো এসেছে কিনা। কালার আসলে আর মরিচ দেবো না। তো দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে, অতএব মরিচ আর দেবো না। আর অল্প পরিমাণে এখানে জিরা গুঁড়া দিয়ে দেবো, মানে খুবই অল্প পরিমাণে দেবো যাতে একটু ফ্লেভার আসে, ব্যাস। এবার আপনাদেরকে সিক্রেট টিপস দেখাই কিভাবে মরিচ কম দিয়েও লাল লাল করা যায়। এখানে টমেটো কুচি দিয়ে দিব, 2টা টমেটো কুচি। মশলাগুলোকে আমি দুইবার অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিব, বেশি পানি দিব না, আর দুইবারই কষাতে হবে, তাহলে সবচেয়ে ভালো ফ্লেভারটা পাওয়া যায় এবং এই সুযোগে টমেটোটাও গলে যাবে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে। মশলা কষানোর যে কোনো এক পর্যায়ে আপনি লবণ দিয়ে দিবেন। টমেটোগুলো একটু ম্যাশ করে নিব, নাহলে অনেক নাড়তে হবে। ম্যাশার না থাকলে বেশি করে নাড়বেন, তাহলে ম্যাশ হয়ে যাবে। এবার শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম।
এবার শুটকিগুলোকে ভালো করে কষিয়ে নিব দুইবার, তারপরে হচ্ছে সেখানে এই আলুগুলো দিয়ে দিব। আমরা আলু খেতে খুব পছন্দ করি, তাই জন্যই, আপনারা না চাইলে নাও দিতে পারেন। শুটকিতে লবণের পরিমাণ কম দিবেন, কারণ অনেক সময় শুটকিতে লবণ থাকে, যে কারণে আপনার তরকারিটা বেশি কটা হয়ে যেতে পারে, এই জন্য একটু কম দিবেন। এ পর্যায়ে আমি ঘ্রাণ আর কালারের জন্য একটু সরিষার তেল দিয়ে দিব। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ধাপ, এবং অল্প পরিমাণে দিয়েছি, 1 টেবিল চামচের মতো বা তার থেকেও কম। এবং এটা কিন্তু খুব সুন্দর একটা কালার এবং ঘ্রাণ আনবে। আর তরকারিটার বাস্তব যে কালার সেটা কিন্তু আমার ফোনে আসছে না, কারণ আমার ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো না। আর একটু পানি দিয়েছি প্রথমবার কষানোর পরে। একটি কথা, শুটকি মাছে কিন্তু অনেক বালু থাকে, এই জন্য এটাকে 3-4 বার উল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেবেন। নেওয়ার পরে এটা একটু শক্তও থাকে, রান্না হতে সময় একটু ঝামেলা হয়। এটা চাপা শুটকি, এটা অত ভিজিয়ে রাখার দরকার নেই, কিন্তু যেগুলো একটু শুটকি বড় টাইপের, যেমন ছুরি শুটকি বা এগুলো একটু ভিজিয়ে রাখবেন আধা ঘন্টা 1 ঘন্টা। এতে করে রান্না করার সময় লবণ কম হয়েছে, এই জন্য আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমার ফোনের ক্যামেরার জন্য ভিডিও ভালো হয় না, কারণ আমার ক্যামেরাটা হচ্ছে এমন যে যে কোনো একটা কালো মানুষকেও অনেক ফর্সা করে ফেলে। তো আমার তরকারিটা হচ্ছে একটু লাল টাইপের, খুব সুন্দর একটা কালার, কিন্তু সেটাকে করে ফেলছে কীরকম হলুদ হলুদ, দেখতেও একটুও সুন্দর লাগছে না। আমি ইউজ করছি Redmi Note 11। আপনারা কে কোন ফোন ইউজ করেন এবং কী ফোনের ক্যামেরা অনেক বেশি ভালো এবং বাজেট ফ্রেন্ডলি, ধরেন 20-25 এরকম, আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমার অনেক উপকার হবে। এই যে পানিটা শুকিয়ে গেছে প্রায়, এখন আমাদের শুটকিটা প্রায় হচ্ছে রেডি। অফ করে দিচ্ছি চুলা।